উনি মসজিদে যাইব।
তো আমি চাই আমার প্রিন্স ভাই যেন আমাদের যে দুঃখ দুর্দশা এটার জন্য তুলে ধরে যে আমরা গরীব মানুষ যাব কোথায়, এই কথাটা যদি উনি প্রকাশ করে আর জাতি যদি এটা শুনে, তাহলে আমার মতো বহুত গরীব মানুষ আছে তারা বক্তব্য দিতে পাইবে, সাহস পাইবে।
আমি হ্যাঁ প্রকাশ করে যে ওই যে আমাকে দিলে হাজি বক্তব্য দিয়ে হাতে পুরোটাই ইউটিউবে দিচ্ছে না ইয়ে, হ্যাঁ ইউটিউবে দেখেন।
চাই আপনার এই দেশের জনগণ শুধু খালি গভর্নমেন্ট ভিসাটা আইনা দিক এবং এই দেশের জনগণ যেন টিকিট কেটে বিদেশ যেতে পারে। সে টিকিটের দাম 60,000 হোক, 80,000 হোক, 40,000 হোক, জনগণ শুধু টিকিট কেটে ওই দেশে যাবে। আর আমার গভর্নমেন্টের কাছে অনুরোধ এটাই যে এই দেশে কর্মসংস্থান বাড়াইতে হইলে এই দেশের গরীব মানুষকে বিদেশ থেকে বিনা পয়সা যে ভিসাটা লাগে ওই ভিসাটা আপনারা আইনা খেদমতে লাগাই দেন, আর বাকিটা জনগণ টিকিট কেটে বিদেশ যাবে।
Prince Dishary presents.
দর্শক, আমি Prince Dishary. এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ঢাকার মহাসড়কের নয়ারহাট নামক স্থানে।
ও ঠিক আছে, সময় মতোই আয়া পড়ছি।
এটা হচ্ছে নয়ারহাট, হ্যাঁ নেব, নয়ারহাট বাজার। বাজারের যে প্রবেশদ্বার, বাজারের প্রবেশদ্বার, এই যে এই জায়গাটা দেখেন। আর আমি এখন মনে হচ্ছে পাহাড়ের উপরে আছি। আসলে রাস্তা এত উঁচু হয়েছে যে মনে হচ্ছে পাহাড়ের উপরে আছি। এই হচ্ছে বংশী যে দ্বিতীয় সেতু, সেই সেতুর উপর উঠে যাব এবং দেখব। দীর্ঘদিন এখানে আসা হয় না। আসলে এই সেতু নির্মিত হওয়ার পরে এখানে একটি মিনি পর্যটন হয়েছে, এখানে ঘুরতে আসে। এই যে মানুষ যাচ্ছে, মানে সেতুর উপরে দাঁড়িয়ে যে বংশী পাড়ের যে নির্মল বাতাস, সেই বাতাস উপভোগ করার জন্য এই যে একজন পরিচিত মানুষ দেখেন, চেনেন কিনা? হ্যাঁ, অনেক অনেক সুন্দর হয়েছে। এই যে দলে দলে মানুষ।
আসলে দীর্ঘদিন পর এই বংশী সেতুর যে পরিবেশ, সেই পরিবেশ দেখতে আসা, যে এখানে বিকেল হলে মানুষ কি পরিমাণ মানুষ এখানে আসে। আহ, কি নির্মল বাতাস। হ্যাঁ, দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, দেখুন বালু। দর্শক, সন্ধ্যা নেমে আসলো, আজান হয়ে গেছে। পশ্চিম আকাশে সূর্য কিন্তু নেমে গেছে।
আমার বাড়ির কাম ধরো, বাড়ির কাম দোতলা কাম।
এই সেতু নির্মিত হওয়ার পর বংশী সেতুর পশ্চিম পাড়, অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন পশ্চিম পাড়টা অনেক সুন্দর হয়েছে। এখানে স্ল্যাব বসিয়ে ঢাল করে দিয়েছে, আসলে দেখার মতো হয়েছে। আর এখানে একটি মিনি পর্যটন হয়েছে। আমার মনে হয় এই পাড়টা এরকম মানে
হইলে ভালো হইতো।
মোটেই সুন্দর না, তার মানে আমরা এই পারে থাকি। এই
থেকে আমরা নয়ারহাটের বাসিন্দারা অবহেলিত। ওই ইসলামপুর যে পরিমাণ উন্নয়নের কাজ হয় বা সরকারি কাজগুলো হয়, এই পরিমাণ নয়ারহাটে হয় না।
এখন দেশের সরকার পরিবর্তন হয়েছে, মাঝামাঝি রয়েছে একটি সরকার, এবং আগামীতে নতুন কেউ আসবে, তখন দেখব।
দেখা যাবে যে
হ্যাঁ, তখন দেখব যে এখানে এই যে দেখেন দেখেন, হ্যাঁ দেখেন দেখেন কত সুন্দর, কত সুন্দর, হ্যাঁ কত সুন্দর।
এরকম হয়েছে, এই পাটটাও এরকম হয়েছে। সৌন্দর্য করতে হলে দুই পাশেই সৌন্দর্য করতে হবে।
দর্শক, এখন দাঁড়িয়ে আছি বংশী সেতুর একেবারে মাঝ বরাবর, আর আমার নাক বরাবর দেখতে পাচ্ছি শ্মশান, যেখানে অন্ত্যেষ্টিক্রিয়া হয়, হিন্দু ধর্মাবলম্বীদের অন্ত্যেষ্টিক্রিয়া বা ফিউনেরাল, হ্যাঁ শেষকৃত্য অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
শেষ ক্রিয়া।
ওই যে দেখতে পাচ্ছেন ভাসমান, মনে হচ্ছে ভাসমান। ওখানে একদিন শুটিংয়ের জন্য গিয়েছিলাম, হ্যাঁ দারুণ। ওখান থেকে এই সেতুটা দেখা যায়। তো দর্শক, লো লাইটে নতুন ডিভাইস পরীক্ষা করছি, যেহেতু আমার হাতে রয়েছে এখন DJI Pocket 2। একটি এই ক্যামেরাটি দেখতে এত ছোট, কিন্তু কাজে ছোট নয়।
এই টিকটক।
দর্শক, চলে যাচ্ছি বংশী সেতুর পশ্চিম পাড় অর্থাৎ ইসলামপুর। এটা ধামরাইয়ের ভিতর পড়েছে। অর্থাৎ এই সেতুটি হচ্ছে ধামরাই এবং সাভার দুইটা উপজেলার বর্ডার। ধামরাই এবং সাভারের বুক চিরে আসলে যে বংশী, সেই বংশীর উপরে নির্মিত হয়েছে এই সেতু। বলবো প্রায় বিলুপ্ত, প্রায় বিলুপ্ত বংশী। আমি Prince Dishary আপনাদের সাথে কথা বলছিলাম এতক্ষণ বংশী সেতুর উপর থেকে, আর আপনাদের নিয়ে দেখছিলাম বংশী নদী, বংশী সেতু। এটা হচ্ছে বংশী সেতুর যে এটাকে কোন পার বলে, উত্তর, উত্তর অর্থাৎ এখান থেকে ওই যে দেখা যাচ্ছে তিন মোহনা, যেখানে এখানটাকে এই অঞ্চলের মানুষ তেমনা তেমনা বলে, আঞ্চলিক ভাষায় তেমনা বলে। ওই হচ্ছে হাজিপুর, যেখানে পৌষের শেষে একদিনের একটি মেলা হয়ে থাকে, যে মেলাটিকে বলা হয় অভয় ঠাকুরের মেলা বা বুড়ো বুড়ির মেলা। ওই মেলায় আমরা প্রতিবারই যেয়ে থাকি। তো এই মেলার উপরে কয়েকটি তথ্যচিত্র আমার চ্যানেলে রয়েছে, ওগুলো আপনি দেখে আসেন। হ্যাঁ দর্শক, আজান হচ্ছে, ঘরে ফেরা পালা। এই দেখতে পাচ্ছেন এই যে প্রমোদ বিলাসী মানুষেরা।
আমরা পূর্ব পাশের মানুষ, অবহেলিত মানুষ আমরা। কারণ সৌন্দর্য বর্ধন করতে হলে দুই পাশেই করতে হবে, শুধু এক পাশে সৌন্দর্য বর্ধন করলে সেই সৌন্দর্য বর্ধনটা দৃষ্টি কুটুম হয়, ই হয় না, সৌন্দর্য হয় না।
তাই আচ্ছা, মানুষ অপেক্ষায় আছে এবার।
আমরা অনেক অপেক্ষায় আছি, এই ইসলামপুরের মতো আমাদের এই পাশটাও এরকম হবে, আমরাও ওই পাশের লোকেদের মতো আমরাও বিকালবেলা এখানে বসতে পারবো।
হ্যাঁ, আমরাও তাই আশা করি, সাধারণ মানুষেরও সেই প্রত্যাশা। প্রায় গোধূলি, গোধূলি না, অন্ধকারাচ্ছন্ন, গোধূলি অনেক আগে শেষ হয়ে গেছে। দেখছেন ছোট একটি ডিঙি নৌকা বংশীর বুক চিরে ভেসে আসছে উত্তর পাশ, দক্ষিণ থেকে উত্তরে। দারুণ লাগছে, দারুণ লাগছে। দেখি অন্ধকার তো প্রায় হয়ে গেছে, এখন কেমন দেখা যায়।
10টা টিয়া দাও।
আবার চলে এলাম নয়ারহাট বাজারের যে প্রবেশদ্বার, দেখতে পাচ্ছেন। এখানে নিচে, রাস্তার নিচে ছোট ছোট যে ঘরগুলি হয়েছে, দোকান ঘর অস্থায়ী, সেখানে বিজলি বাতি জ্বলেছে। এটা আলাদা এক সৌন্দর্যের সৃষ্টি হয়েছে। এটা হচ্ছে নয়ারহাট বাজারে নামার একটি সিঁড়ি। এখানে একজন দৃষ্টি প্রতিবন্ধী, উনি মানুষের কাছে অর্থ সাহায্য চাচ্ছেন।
ঠিকই আছে, ওঠানা আছে,
এখানে বিক্রি হচ্ছে রোল, টিক্কা কাবাব।
এর আগে তো 40,000 উঠাইছে, রেখে রাখবো।
উপর থেকে যে ছোট ছোট খুপড়ি ঘরগুলো দেখছিলাম, এখানে বিক্রি হচ্ছে মিষ্টি। কি অসুস্থ নাকি? ব্যথা পাইছিলেন নি?
না, ব্যথা পাই না, মশায় কামড় দিছিল, ওটা চুলকাইছিলাম, চুলকায় উপরে ছাল উঠে গেছে, তারপর থেকে অবস্থা।
হ্যাঁ, ও ওষুধ খাচ্ছেন?
হ্যাঁ, ওষুধ খেতেছি।
ওই অ্যালার্জির ওষুধ খান, তারপরে হচ্ছে পরীক্ষা নিরীক্ষা করে দেখেন ওটা হলো।
হ্যাঁ, ওই আমাদের চিকিৎসা তো হোলি ফ্যামিলিতে হয়, ওখানে কালকে রেফার করছে, কালকে ওখানে যাইতে হবে।
ও তা না হলে ওই যে মানে একটা সন্দেহ থাকে ফাইলেরিয়াসিস বা এরকম কিছু মশার কামড়ে হয়।
ইউরোলজি ডিপার্টমেন্টে রেফার করছে।
আচ্ছা, তাহলে দেখান সে। দর্শক একেবারে ঘেমে ক্লান্ত। ওয়ালাইকুম আসসালাম। পারাপারে এখন কত? 5 টাকা নাও, 10 টাকা? তাও তো পোষায় না, লোকজন কম না। হ্যাঁ, ছিল এর অনেক গভীরতা।
বংশী নদীর উপরে পূর্ব থেকেই একটি সেতু ছিল বেশ আগে। এরপর বংশী দ্বিতীয় যে বৃহৎ সেতু এটা নির্মিত হয়েছে।